রাধা অষ্টমীতে তোমাদের সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের এই ব্লগটা। তো রাধা অষ্টমীর দিন আমার লাড্ডু সোনা একটা নতুন জামা পরবে, আর গোপু সোনা এটা আগে একবার পরিয়েছিলাম, কিন্তু আজকে দুজনাই পুরো একই রকম জামাতে পরবে। কারণ হচ্ছে আগের দিন আমি লাড্ডুর জন্যে জামাটা তৈরি করেছি যাতে আর কি গোপু সোনা আর লাড্ডু সোনা দুজনেই একই রকম জামা আজকের দিনে পরতে পারে। তো দুজনকেই তো সাজুগুজু করিয়ে দিয়েছি, আর দুজনে দেখতেই পেলে একই রকম জামা পরে বসে আছে। তো আর আজকে বুঝতেই পারছো বাড়িতে কি পরিমাণে কাজ, মানে সারা দিন আজকে চললো এই আর কি। তবে ঠাকুরের কাছে বলি যেন ঠাকুর একটুও বৃষ্টি না দিও, বৃষ্টি হলে পরে তাহলে সমস্যা শেষ নেই, এ ঘর ও ঘর করতে আমার মানে জীবনটা বেরিয়ে যাবে।
সরো সরো যাই, কালকে আর আসবে না সামনে। হ্যাঁ
তো যাই হোক, মনে হচ্ছে ঠাকুর একটু সদয় হবে, বৃষ্টি হবে না, আকাশটা মোটামুটি ভালোই আছে।
বাবা গরম, চলে এলাম গোপুসোনার কাছে।
তো যাই হোক, আর মা তো ওদিকে প্রচুর কাজে ব্যস্ত, রান্না বান্নায় একদম ব্যস্ত।
দুজনকে দিয়ে টপাচপ করে।
পায়ের পাটা একটু মায়ের ভালো আছে। তো মা হচ্ছে দেখো এত সব কিছু মা একা একা বসে বসে রান্না করেছে। এগুলো আগের দিন করে রেখেছে, কারণ এত কিছু তো একসঙ্গে পারবে না না, মালপোয়া তারপরে তালের বড়া, এগুলো আমাদের এই সব সিজনে না মানে তিন চারবার তৈরি করতেই হয়। তার কারণ হচ্ছে আমাদের লক্ষ্মী পুজো, তার গোপালের পুজো তো চলছেই, জন্মাষ্টমীতে হলো, তারপরে লক্ষ্মী পুজোর দিন তালের বড়া মালপোয়া হলো, আবার হচ্ছে রাধা অষ্টমীর জন্যে মা মালপোয়া তালের বড়া এসব সমস্ত রান্না করলো। আর এখন হচ্ছে দেখো ওখান থেকে নিয়ে এলাম এগুলো নিয়ে এসে আমার গোপু সোনাকে আর লাড্ডু সোনাকে দিয়ে দিলাম খেতে। এই দেখো, দেখেছো, দেখো দুজনে একই রকম ড্রেস পরে মনের আনন্দে বসে আছে। আর এদিকে একবার তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে মা রান্না করছে। এই রান্নাঘরটায় মা আবার অনেকদিন পরেই রান্না করছে, কারণ মায়ের তো পায়ে ব্যথার জন্য মা ঠাকুরের ভোগ ফোগ আর তেমনভাবে করতে পারতো না। তো মা তো এখানে শুধু ঠাকুরের ভোগই রান্না করে। দু দুটো গ্যাস জ্বালিয়ে দেখো রান্না করছে। একটা হচ্ছে ওই যে ওইদিকে ওই গ্যাসটা খিচুড়ি হচ্ছে, আর একটা যেটা পাঁপড় হচ্ছে এটা হচ্ছে মিনি গ্যাস, ওই দেখো ছোট্ট একটা সিলিন্ডার। তো যাই হোক, আর এই যে সেই পাঁপড়টা, এই পাঁপড়টার কথা তোমাদের মনে আছে? অনেক দিন আগে দেখো অনেকগুলো পাঁপড় নিয়েছিলাম, আমের পাঁপড়, আলুর পাঁপড়, তারপরে সাবুর পাঁপড়। তো আজকে এই সবজির পাঁপড়টা মাকে দিলাম, প্যাকেটটা। মাকে বললাম যে আজকে রাধা অষ্টমীর দিনে এই পাঁপড়টা ভাজুন, কারণ ভোগ রান্না হচ্ছে, পাঁপড়টাও ঠাকুরকে দিয়ে দেবো। আর এই যে মা এখানে ফল কেটে রেখেছে, এগুলো ঠাকুরকে দেবো। তো তার আগে ভোগ টোগগুলো সব সমস্ত কিছু গুছিয়ে নেব। আর এই দেখো দেখতে পাচ্ছ মায়ের এগুলো ছোটো ছোটো সব ঠাকুরের নিত্য আর কি পুজো করার বাসন। এছাড়া কিন্তু মায়ের প্রচুর বাসন আছে। মা তো পায়ে ব্যথা নিয়ে তাও তোমরা দেখতে পাচ্ছ কত ঠাকুর নিয়ে পুজো করে।
আসলে <clears throat> মায়ের প্রথম থেকেই মায়ের পুজো পাঠের প্রতি খুবই আর কি মন মনোযোগ। আর এই দেখো এখানে ঠাকুরের সমস্ত খাবার দাবার সমস্ত এক জায়গায় করে রাখা হয়েছে। পায়েসটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, পায়েসটা দারুণ হয়েছে মনে হচ্ছে। তো চলো ঠাকুরের ভোগটা এখন গুছিয়ে নিই, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঠাকুরের ভোগটা গুছানো হয়ে যাবে। তো থালা হবে হচ্ছে তিনখানা, একটা হচ্ছে লোকনাথ বাবার ওখানেও যাবে, তো আর একটা গোপু সোনার, একটা লাড্ডু সোনার, তিনটে আমি ভুলই বললাম। থালা চারখানা মানে ডালা তৈরি করতে হবে, একটা হচ্ছে মায়ের ঘরেও দেওয়া হবে। তো এই দেখো আমার ভোগ সাজানো পুরো কমপ্লিট, আর পাঁপড়ও ভাজা হয়ে গেছে, সমস্ত থালার মধ্যে পাঁপড়ও দিয়ে নেবো। আর মা কিন্তু নাড়ুও তৈরি করেছিল। আর এই কুলোটা দেখতে পাচ্ছ কত সুন্দর, মায়ের কাছে না এরকম ঠাকুরের কুলো অনেক রকমের আছে, নানান রকম রঙের আছে, পেতলেরও আছে। তো পেতলেরটা তেমন কোনো কাজে মানে তেমন ইউজ করে না আর কি, এই নকশা করাগুলো খুব সুন্দর ইউজ করা হয়। আর এটা দিয়ে আমি ভোগ ঢাকা দিয়ে নিয়ে যাব, অনেক বড় তো, আর থালাগুলো অনেক বড়, তো ভাবলাম যে আমি কুলোটাই নিয়ে যাই। আর ভোগের মধ্যেও অনেক কিছুই আছে। তো এই দেখো ভোগ সাজানোটা কেমন হলো তোমরা একটু বলো।
আস্তে কর।
আর ভোগ নিয়ে আমি চলে এসেছি।
তো গোপু সোনার আর লাড্ডু সোনার ভোগ সাজিয়ে ফেলেছি। এই যে ভোগে তো কি কি আছে তোমাদেরকে প্রথমে দেখিয়েই দিয়েছি, তবুও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে সব কিছু আছে, পুরুলি আছে, তালের মালপোয়া আছে, পায়েস আছে, পাঁপড় আছে, আর আলু ভাজা, কুমড়ো ভাজা, তার বরবটি ভাজা, পটল ভাজা, সব কিছুই আছে। আর এই যে ফলের মধ্যে শসা, কলা, আর হচ্ছে ওটা ওটা হচ্ছে পেঁপে। তা লাড্ডুরও তাই। আর কি একটা ধূপ নিয়ে এসে তোমার দাদাভাই, একবার দেখো, এটা ধরাতেই পারছি না কোনো মতে। দেখ কথা, ধূপটা একবার দেখ, এত বিশ্রী গন্ধ, ধূপে যে ধূপের গন্ধ যদি না হয় তাহলে কি হয় বল। যাক তবু আমি দিই জ্বালিয়ে। হ্যাঁ কে জানে বাবা, এখানে বসিয়ে দিলাম। তো যাই হোক, আমি ভালো ধূপও জ্বালবো। এই যে ধুনো ধূপ তাই গেল।
এত সব কিছু ভালোর মধ্যে একটা খারাপ আছে, যেটা হচ্ছে আমার লাড্ডু আজকে বাড়িতে যাবে। ওরও তো মন কেমন করে বলো, ও তো একটা ছোট্ট বাচ্চা। তো দিদিভাই বললো যে আজকে সকালবেলাতেই দিয়ে আসতে বলছিল, তো আমরাই বলেছিলাম যে আজকে রাধা অষ্টমী, লাড্ডু লাড্ডু আজকে আমাদের বাড়িতে গোপুসোনার সঙ্গে বসে খাবে, মজা করবে, তারপরে দিয়ে আসবো। তো চলো এই দেখো লাড্ডুকে দিয়ে গেছি, লাড্ডু এবার নিজের জায়গায় বসে আছে। আর মুখটা কেমন হাসি হাসি দেখেছো, দেখো নিজের জায়গা নিজেরই হয়, ও নিজের বাড়িতে এসে খুব মজা। আর ঝিলিকও খুশি, ঝিলিক তো লাড্ডুকে ছাড়া একদমই থাকতে পারে না। তো যাই হোক বাধ্য হয়েই দিয়েছিল। তো লাড্ডুও কদিন ঘুরে এলো, আমাদেরও ভালো লাগলো, গোপুসোনারও ভালো লাগলো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাইকে।
টাটা।